হাই ভিউয়ার্স, মনোয়ার শিপন বলছি। আপনারা অনেকেই বাংলাদেশ থেকে স্ট্রাইপ অ্যাকাউন্ট তৈরি করতে পারছেন না শুধুমাত্র ব্যাংক অ্যাড্রেস ভেরিফিকেশনের কারণে। আর আজকের টিউটোরিয়ালটি আপনারা যদি A to Z follow করেন তাহলে আপনারা আপনাদের পেওনিয়ার অ্যাকাউন্ট দিয়েই আপনাদের Stripe account, bank account verify করে নিতে পারবেন। আসুন আমরা শুরু করি।
তো ফার্স্ট টাইম আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনাদেরকে stripe.com এ যেতে হবে এবং এখান থেকে সাইন আপ বাটনে ক্লিক করতে হবে। আর আপনারা জানেন বর্তমান সময়ে বাংলাদেশ থেকে স্ট্রাইপ অ্যাকাউন্ট করা যায় না, অনেক আগে থেকেই করা যায় না। বাংলাদেশ থেকে করতে গেলে আপনার অবশ্যই ইউকের এলটিডি থাকতে হবে অথবা ইউনাইটেড স্টেটসের এলএলসি থাকতে হবে। তো আমার কাছে যেহেতু এলটিডি রয়েছে, আমি ইউনাইটেড কিংডম সিলেক্ট করছি। তাহলে এখানে ফর সিকিউরিটি রিজন আমি আমার জেনুইন যে ইমেল অ্যাড্রেস বা আদার্স বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করছি না। আমি কিভাবে আপনারা সাইন আপ কমপ্লিট করবেন এবং পেওনিয়ার ভেরিফাই করবেন ফুল প্রসিডিউর শো করছি। তো এখানে আমি আমার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিলাম। সাপোজ ফুল নেম, এখানে আপনাদেরকে আপনাদের ফুল নেম দিতে হবে। আমি এখানে জাস্ট একটি ডেমো নেম দিলাম, আমার চ্যানেলের নেম ভাই শিপন, এবং এখানে আপনাদেরকে একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। এই অবস্থায় এটি সিলেক্ট করে দিতে হবে, terms and condition, privacy policy and create account. আমরা ইউনাইটেড কিংডম সিলেক্ট করেছি। এই অবস্থায় আপনারা এই ধরনের ইন্টারফেস পাবেন, বাট আপনাদের মেইলে একটি ভেরিফিকেশন মেইল চলে গিয়েছে। আপনারা জাস্ট মেইলটি ওপেন করে এই ধরনের মেইল পাবেন, verification mail, verify email, email verified. তাহলে এই অবস্থায় আমাদেরকে কমপ্লিট প্রোফাইলে ক্লিক করতে হবে এবং এই অবস্থায় আমাদেরকে এই স্টেপগুলো সব কমপ্লিট করতে হবে। লক্ষ্য করুন, let's start with some basics. Business location, আমাদের বিজনেস লোকেশন ইউনাইটেড কিংডম, আমরা এটি সিলেক্ট করে দিলাম। Business type individual or sole trader, এবং এখানে আরো যা রয়েছে কোম্পানি নন প্রফিট। তো আমরা এলটিডি যেহেতু ইন্ডিভিজুয়াল করেছি তাহলে আমরা এটি সিলেক্ট করব এবং এখানে কান্ট্রি ইউনাইটেড কিংডম সিলেক্টেড। এই অবস্থায় আমরা জাস্ট কন্টিনিউতে ক্লিক করে দিব। Personal details, verify your personal details. This information is collected to verify your identity, keep your account safe and help meet legal and regulatory requirements. By providing your details, we may obtain information about you and your business from third parties in line with our terms of service. এটা হচ্ছে আপনার পার্সোনাল ডিটেলস। লক্ষ্য করুন এখানে বাংলাদেশ রয়েছে, বাংলাদেশ, আমরা এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। তাহলে এখানে আমাদের ফোন নাম্বারটি দিতে হবে। যেমন আমি যদি আমার ফোন নাম্বার দেই 01764608434, এভাবে। Legal name, first name, last name. আমরা যেহেতু ডেমো নেম ইউজ করেছি আমি এখানে <laughs> ডেমো নেমই দিচ্ছি। আপনারা পাসপোর্ট এবং ভোটার আইডির সাথে মিল রেখে আপনাদের নামটি চমৎকারভাবে লিখে দিবেন। Date of birth চমৎকারভাবে লিখে দিবেন। হোম অ্যাড্রেস, এখানে আপনি আপনার এলটিডির অ্যাড্রেস ইউজ করতে পারেন, যেহেতু এখান থেকে আপনি কান্ট্রি চেঞ্জ করতে পারছেন না। তো এখানে আপনি যখন আপনার এলটিডি অ্যাড্রেসটি দিয়ে দিবেন তখন অটোমেটিক্যালি বাকিগুলো ধরে নেবে। যদি নাও ধরে নেয় সেক্ষেত্রে আপনারা চমৎকারভাবে এলটিডিতে আপনারা যেই অ্যাড্রেসটি ইউজ করেছেন সেটি এখানে লিখে দিবেন।
এবং কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এই অবস্থায় VAT number optional, business website. তো আপনাদের স্ট্রাইপ তৈরি করার জন্য বিজনেস ওয়েবসাইট মাস্ট, অর্থাৎ আপনাদের একটি বিজনেস ওয়েবসাইট থাকতে হবে, আদারওয়াইজ আপনারা বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হওয়ার সম্ভাবনা কম। এভাবে আপনাদের বিজনেস ওয়েবসাইট নেমটি এখানে দিয়ে দিতে হবে এবং কন্টিনিউতে ক্লিক করতে হবে। এ অবস্থায় আপনারা এ ধরনের ইন্টারফেস পাবেন। What products or service will you offer through Stripe, choose an option. Suppose আমি এখানে ডিজিটাল প্রোডাক্ট সিলেক্ট করেছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো আপনাদের প্রোডাক্ট ক্রাইটেরিয়া এখান থেকে চুজ করে দিবেন, অথবা আমি এখানে কনসাল্টিং সার্ভিস দিচ্ছি। এখানে চমৎকারভাবে আপনার ওয়েবসাইটের বর্ণনা দিতে হবে, আপনার ওয়েবসাইট কি সেল করছে, কেন সেল করছে। সাপোজ we are, আপনারা চ্যাট জিপিটি দিয়ে লিখে নিতে পারেন, we are giving consulting web related consulting service world wide. আরো বিস্তারিত লিখতে হবে, আমি জাস্ট প্রসিডিউরটি আপনাদেরকে শো করছি। কন্টিনিউ। স্টেটমেন্ট ডেসক্রিপ্টর, অর্থাৎ কেউ যখন কিছু পারচেজ করবে তখন সেখানে কি দেখবে, আপনি এখানে যাই দিবেন তাই দেখবে। তাহলে আমরা এখানে VAISHIPON, suppose ভাই শিপন লিখে দিলাম। এ অবস্থায় শর্ট এন্ড ডেসক্রিপ্টর, এটি optional. Custom report, customer support phone number, অবশ্যই আপনার ইউকের যে ফোন নাম্বার সেটি সিলেক্ট করবেন। Show phone number on receipt and invoice, আপনি এটি সিলেক্ট করে দিলে ফোন নাম্বার রিসিপ্ট এবং ইনভয়েসে শো করবে, আদারওয়াইজ করবে না। Continue. Add an account for payouts, অর্থাৎ এখানে আমরা পূর্বে ওয়াইজ স্টেটমেন্ট, ওয়াইজের যে ইনফরমেশন, ব্যাংক ইনফরমেশন সেগুলো ইউজ করতাম, বাট বর্তমান সময়ে ওয়াইজ তৈরি করতে সমস্যা হচ্ছে, ওয়াইজের মতো আদার ব্যাংক অ্যাকাউন্টগুলো তৈরি করতে সমস্যা হচ্ছে ট্রেডিং অ্যাড্রেস নামে একটি নতুন অপশন নিয়ে আসার কারণে। এ কারণে এখানে আমরা পেওনিয়ার দিয়ে ভেরিফাই করব। লক্ষ্য করুন এখানে GBP British pound selected, United Kingdom selected. তাহলে আমাদের দরকার হচ্ছে sort code, account number, confirm account number. আর এই অপশনগুলো আমরা পেয়ে যাব আমাদের পেওনিয়ার অ্যাকাউন্টে লগ ইন করলেই আমরা জিবিপি অ্যাকাউন্ট এখানে ক্লিক করলেই ব্যাংক ডিটেলস আমরা পেয়ে যাব। তো আমি আমার ব্যাংক ডিটেলস নিয়ে নিচ্ছি। শর্ট কোডের ঘরে আমি শর্ট কোড দিয়ে দিলাম পেওনিয়ার অ্যাকাউন্ট থেকে। এবার হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার এবং কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার, আমি অ্যাকাউন্ট নাম্বারটিও দিয়ে দিলাম। সিলেক্ট your payout schedule, এটি আপনি ইচ্ছে করলে করতে পারেন অথবা নাও করতে পারেন, আপনার ইচ্ছা। এই অবস্থায় আমরা কন্টিনিউতে ক্লিক করে দিব। আমাদের ব্যাংক ডিটেলস নিয়ে নিয়েছে। তো এই অবস্থায় আমরা এই অপশনটি পাবো, কিপ your account secure. এখানে আমাদেরকে যা করতে হবে, অ্যাড অথেন্টিকেটর অ্যাপ, আমরা এটি সিলেক্ট করব। আপনার মোবাইলে পূর্বেই গুগল অথেন্টিকেটর অ্যাপ সেট করে রাখতে হবে এবং সেটি ওপেন করে এই কিউআর কোডটি স্ক্যান করতে হবে। প্লাস সাইন, অর্থাৎ গুগল অথেন্টিকেটর ওপেন করেছি আমি, প্লাস সাইনে ক্লিক করেছি, স্ক্যান কিউআর কোড। এই অবস্থায় এই কিউআর কোডটি স্ক্যান করে নিয়ে নিতে হবে। Authenticator code save, Stripe আমার গুগল অথেন্টিকেটরে চলে এসেছে। তাহলে আমরা এই অবস্থায় জাস্ট কন্টিনিউতে ক্লিক করব। এখন আপনার গুগল অথেন্টিকেটরে যে কোডটি থাকবে এটি মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হয়, জাস্ট এখানে লিখে দিতে হবে। চেঞ্জ হয়ে গিয়েছে।
নিয়ে নিয়েছে আমাদের কোডটি। তো এই অবস্থায় আপনাকে যা করতে হবে, এই সেভ your backup code, এই ব্যাকআপ কোডটি ডাউনলোড করে রেখে দিতে হবে, না হলে ভবিষ্যতে আপনি লগ ইন করতে আপনার সমস্যা হবে। এবং finally I have save my log in code, এটিতে ক্লিক করে দিতে হবে এবং অথেন্টিকেটর অ্যাপ এখানে এভাবে টিকমার্ক দেওয়া চলে আসবে। এই অবস্থায় আপনাকে জাস্ট কন্টিনিউতে ক্লিক করে দিতে হবে। এই অবস্থায় আপনারা এ ধরনের ইন্টারফেস পাবেন, automate tax collection on your sales. এটি আপনি বর্তমান সময়ে ইচ্ছে করলে স্কিপ করে দিতে পারেন, পরবর্তীতে অ্যাড করতে পারেন। আমি স্কিপ করছি। এই অবস্থায় আপনারা এ ধরনের ইন্টারফেস পাবেন, show customers your climate commitment. তো এখানে আপনাকে এটা বিভিন্ন ধরনের চ্যারিটি রিলেটেড অপশন, আপনারা এটি ইচ্ছে করলে দিতে পারেন, ইচ্ছে করলে নো থ্যাঙ্কসে ক্লিক করে দিতে পারেন। আপনাদেরকে আমি ফুল প্রসিডিউরটি শো করেছি। এই অবস্থায় আপনারা আপনাদের টোটাল ইনফরমেশনগুলো এখানে পেয়ে যাবেন। এগুলো কোথাও কোনো এডিট করতে চাইলে সেটি আপনারা করে নেবেন, অথবা আপনি যদি মনে করেন ফুল ইনফরমেশন ওকে, তাহলে আপনাদেরকে যে কাজটি করতে হবে, জাস্ট এই অ্যাগ্রি অ্যান্ড সাবমিটে ক্লিক করে দিতে হবে। You are now in your live account. Okay, just আমরা কন্টিনিউতে ক্লিক করে দিব। লক্ষ্য করুন আমরা এপিআই কি পেয়ে গিয়েছি, সিক্রেট কি পেয়ে গিয়েছি। আমি যে ইনফরমেশন দিয়েছি সেই ইনফরমেশনের সাথে, অর্থাৎ পার্সোনাল ইনফরমেশনের সাথে এলটিডির ইনফরমেশন ম্যাচ করেনি, এই কারণে এখানে পুনরায় পার্সোনাল ইনফরমেশন এলটিডির ইনফরমেশনের সাথে, অর্থাৎ যার নামে এলটিডি হয়েছে সেটি ভেরিফাই করার জন্য এখানে অপশন দেওয়া হয়েছে। জাস্ট আমরা স্টার্টে ক্লিক করে এই ভেরিফিকেশনটি করে নিতে পারি। যেখানে যেখানে ভুল ইনফরমেশন দিয়েছি ইনফরমেশনগুলো কারেক্ট করে দিলে আমাদের অ্যাকাউন্ট ফুললি ভেরিফাইড হয়ে যাবে। তো আশা করছি এই টিউটোরিয়ালের মাধ্যমে আপনাদের স্ট্রাইপের ব্যাংক অ্যাকাউন্ট ভেরিফিকেশনের যে প্রবলেম ছিল সেটি সলভ হয়ে গিয়েছে। এ ধরনের আপনারা আরো পেমেন্ট মেথড রিলেটেড কি কি সলভ চান, কি ধরনের টিউটোরিয়াল চান, ভিডিও ডেসক্রিপশনে জানান, আমি সলভ দেওয়ার চেষ্টা করব। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।